এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন উচ্চতর জ্যোতিষ শিক্ষা কোর্সের শিক্ষার্থী, বাংলাদেশ এবং ভারতে একাধিক প্রতিষ্ঠানে উচ্চতম স্থান অধিকারী অ্যাস্ট্রোলজার নিবেদিতা ঘোষ।
প্রথমেই আমি আমার astrology শিক্ষাগুরু ডক্টর kcpal স্যারকে প্রণাম জানাচ্ছি, যার হাত ধরে আমার astrology র যাত্রা শুরু। এরপর ভারত, বাংলাদেশ সকল শিক্ষকদের আমার নমস্কার এবং এখানে উপস্থিত সকল ছাত্রছাত্রীকে এবং আমার হচ্ছে কি বলে বয়োজ্যেষ্ঠ দাদা এবং দিদিদের আমার নমস্কার। প্রকৃতপক্ষে আমার astrology র প্রতি কোনো ইচ্ছা বা আগ্রহ কিছুই ছিলেন না, জানে কি আমার হয়েছে একমাত্র kcpal স্যারের কারণে। উনি আমাকে বলেছিলেন যে আপনি astrology শিখেন এবং এই পেশায় মনোনিবেশ করেন। তো এখন আমার হচ্ছে স্যারের কাছে একটাই আবদার, সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারকে এটা আমরা সেন্টার হিসেবে দেখতে চাই না, এটা আমরা একাডেমি, ইনস্টিটিউট, ইউনিভার্সিটি যাই বলেন সে লেভেলে দেখতে চাই এবং এখান থেকে পিএইচডি আমরা অর্জন করতে চাই এবং পিএইচডি অর্জন করে সেই পেশাকে আমরা দেশ এবং দেশের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই এবং আমরা চাই যাতে স্যারের স্বপ্ন আমরা পূরণ করতে পারি তারই কর্মের মাধ্যমে, অ্যাজ আ প্রপার অ্যাস্ট্রোলজার হিসেবে। শুধু নামে অ্যাস্ট্রোলজার হতে চাই না আমরা, যে মানুষ এসে বলবে যে অ্যাস্ট্রোলজার ভাগ্য পরিবর্তন করতে পারে না, এটা আমরা মানতে প্রস্তুত না। যে ভাগ্য শুধু মানে সৃষ্টিকর্তাই লিখে দেয় সেটা আমরা মানব না। সঠিক অ্যাস্ট্রোলজার যারা, তারা ঠিকই মানুষের প্রপার গাইডের মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। তার উৎকৃষ্ট, যদিও আমি সেরকম কিছু হতে পারিনি, কিন্তু আমার লাইফটা স্মুথ ছিল না। স্যারের প্রপার গাইডের মাধ্যমে আমি অনেকটা এগিয়ে যাচ্ছি। আমি আশা করি স্যার যাতে আমাকে আশীর্বাদ করেন, আমি অনেকটা আরও এগিয়ে যেতে পারি এবং স্যারের মান সম্মান রাখতে পারি, তার প্রতিষ্ঠানের নাম আমি চারিদিকে ছড়িয়ে দিতে পারি। এটা বলে আমার বক্তব্য শেষ করব। সবাইকে আসলে এটার রহস্য কি আমি নিজেও জানি না, কিন্তু স্যাররা ক্লাসে যেভাবে গাইড দেন আমি সেটাই মেনে চলি। আর তার মধ্যে হচ্ছে আমাদের kcpal স্যার যখন আর কি উনি তার টিচিং মেথড এবং বিহেভিয়ার সম্পর্কে আমার আর কিছু বলার নেই, আপনাদের অবশ্যই জানা। স্যার মানে যে ব্যাপারটাই শেখান এমনভাবে শেখান, যদি সে কোশ্চেনটা সেরকমভাবে নাও আসে, যে অ্যাঙ্গেলে আসুক না কেন, আমরা কোনো না কোনোভাবে সেটা উত্তর দিতে দিয়ে মানে আসতে পারবো এবং সেখানে ফুল নাম্বার না পেলেও অনেকটা কাছাকাছি যেতে পারি এবং হায়েস্ট নাম্বারের কাছাকাছিও যেতে পারি। আর হচ্ছে কিছু টেকনিক্যাল আর কি স্যার শিখিয়ে যান, যার মাধ্যমে হচ্ছে হয়তো ভালো কিছু করতে পারি। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি সামনে।
এই অনুষ্ঠানের অংশগ্রহণের সুযোগ পেয়েছি। সেই সাথে গুরুদেব ডক্টরেট kcpal ওরফে কার্তিক চন্দ্র পাল, উনি হচ্ছেন আমার দৃষ্টিতে ক্ষণজন্মা। এই জন্য ক্ষণজন্মা, কারণ নিজেকে অনেক ভাগ্যবান মনে করি এইরকম একজন গুরুদেবের সান্নিধ্যে কৃপা লাভ করেছি। কি সৌভাগ্য আমাদের যে আজকের দিনে অনেকেই আমরা পরীক্ষা দিয়েছি, ক্লাস করেছি, কিন্তু আমরা মাত্র কজনেই এখানে সমবেত হতে পেরেছি। আমাদের সাথে দেশের বাইরে থেকেও অংশগ্রহণ করে আছেন জুমের মাধ্যমে। তাদের জন্য কষ্ট হচ্ছে যে এই প্ল্যাটফর্মে তাদেরকে পাচ্ছি না। সুদূর কানাডা থেকে সমীরণ চন্দ্রনাথ, টিটুদা, তারপরে আমাদের দেবদাস কার্জিদা, তারপরে আমাদের আমাদের আরেকজন কে আছে, সুবীর মহন্তদা। সুবীর মহন্তদাকে, টিটুদাকে আমি দেখেছি জুমে, তারা আমাদের সাথে এখনও আছেন। খুব ভালো লাগছে, কাছে না পেয়েও কাছে। আর আমরা যারা কাছে আছি তারা গুরুর সান্নিধ্যে, গুরু গৃহে আমরা গুরুমাতা, গুরু পরিবারের সমিত সাথে থেকে দিনটা উপভোগ করছি। সত্যি আমরা এই যে সারা দিনব্যাপী একটা অনুষ্ঠানের আমাদেরকে ঘিরে রেখেছে, আমি আমার গুরুদেবকে তো বলবো উনি একদম সাক্ষাৎ অসৎ বৃক্ষ। অসৎ বৃক্ষে গুরুর বাস থাকে, মাতা লক্ষ্মী নারায়ণের বাস থাকে। আর আমার হিসেবে আমি যে মনে করি উনি আমাদের অসৎ বৃক্ষ কেন? উনি আমাদেরকে তার ছায়াতলে রেখেছেন, তার আশীর্বাদে পুষ্ট করেছেন। এই গুরুদেব এতই মহান আমার দৃষ্টিতে। কেন মহান? আজ উনি অক্লান্ত পরিশ্রম করে, অত্যন্ত চ্যালেঞ্জ মোকাবিলা করে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য সর্বোত্তম চেষ্টা করে যাচ্ছেন। যারা তার সান্নিধ্য লাভ করেছি, তার শিক্ষাটা কিছু মনে রেখেছি, তারা বলতে পারবো যে হ্যাঁ, বুকে হাত দিয়ে বলেন, বুকে হাত দিয়ে দেখেন স্যারের এক একটা কথা কি রকম জলজন্ত প্রমাণ, তা আমরা ক্লাসের মাধ্যমে এবং যারা আমরা চর্চা করি তাদের এই চর্চাটা, স্যারের কথা যখন মনে পড়ে তখন তারা নিশ্চয় উপলব্ধি করেন, নিশ্চয়ই উপলব্ধি করেন যে স্যারের কথাগুলো যদি ছক আর পাম যেভাবে উনি দুইটাকে সাথে রেখে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন, আর আমরা যেভাবে ওটাকে দেখে আমরা যদি চর্চা করি তাহলে আমাদের কাছে এটাকে ম্যাজিক্যাল মনে হয় কি না?
অবশ্যই অবশ্যই।
ম্যাজিক্যাল মনে হয়। তাহলে স্যার নিশ্চয়ই আমাদের ম্যাজিক জানেন।
না, স্যারে ম্যাজিক জানেন না, স্যারের এটার গভীরতা জানেন, আর ওই গভীরতাই আমাদেরকে, ওই শিক্ষাটাই আমাদেরকে দান করে যাচ্ছেন নিরলসভাবে। তো এখানে যে যে আজকে সারাদিন অনেকে অনেক মূল্যবান কথা বলে গিয়েছেন, আর সেখান থেকে অনেক কিছু নেওয়ার সুযোগ সৌভাগ্য হয়েছে আমারও। আর এইটার সাথে আমি বলবো, স্যার আমাদেরকে যেইভাবে ঢেলে দিচ্ছেন, আমরা যেটা ধারণ করছি সেটা যেন আমরা আবার নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারি। কি আমরা কি এই এই অঙ্গীকার ব্যক্ত করতে পারি কিনা সবাই মিলে? হ্যাঁ, এটা শুধু মুখে বললে হবে না, কাজে কর্মে দেখাতে হবে আমাদেরকে। আমাদেরকে এইভাবে কাজে কর্মে দেখাতে হবে। স্যার আমাদের জন্য যদি ডেডিকেট হয়ে থাকে, আমরা কি স্যারের জন্য ডেডিকেট হতে পারি না? তার আগে বলবো, স্যারের আগে স্যারের জন্য ডেডিকেট না, আগে নিজের জন্য ডেডিকেট হন। যদি নিজের জন্য ডেডিকেট হন, তাহলে আমরা যে সবাই বলছি সেবাধর্মী সেবাধর্মী, মানব কল্যাণী ব্রতে, এটাই হয়ে যাচ্ছে আমাদের স্যারের চাওয়া। আমরা কি শিখলাম স্যার আমাদের মাধ্যমে জানতে চাচ্ছেন। আমরা যদি এটাকে স্যারের জন্য ডেডিকেট করতে চাই, তাহলে নিজের জন্য নিজের জন্য কাজটা করলে এটা মানব কল্যাণ হবে। মানব কল্যাণ হলে স্যার কি চাচ্ছেন আমাদের মধ্যে সেটা পাওয়া হয়ে যাবে। দেখেন, আমরা কি আজকে জানতাম স্যার আমাদের জন্য কি অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল আজকে পর্যন্ত? আমি স্যারের সান্নিধ্যে থাকার অনেক সুযোগ পেয়েছি, আমিও এতটা জানতাম না। শুধু স্যারের থেকে এতটুকু জানতাম, একটা চমক আছে, সেই চমকটা আজকে যদি না আসতাম জানতে পারতাম। তাহলে দেখেন, এই আজকের এই যে সংবর্ধনা অনুষ্ঠান শিক্ষালোচনার মাধ্যমে আজকে আমাদেরকে যা দিলেন, তাহলে স্যারের পরিকল্পনা আরও কত মহৎ থাকতে, বৃহৎ থাকতে পারে আমাদের চিন্তা ভাবনার বাইরে। তো সকলের প্রতি আমার নিবেদন থাকবে, যারা আমাদেরকে কাছে বসে দেখছেন, শুনছেন এবং যারা এই লাইভের মাধ্যমে এই অনুষ্ঠানটা উপভোগ করছেন, শিখছেন এবং জানছেন, তারা আসুন। জ্যোতিষশাস্ত্র একটা মহান শাস্ত্র। এই শাস্ত্র অধ্যয়ন এবং মনোযোগ হলে নিজেকে জানতে পারবেন। আসলে এই কথাটা আসছে, জ্যোতিষশাস্ত্র দিয়ে ভাগ্য পাল্টানো যায় না। দেখেন, জ্যোতিষশাস্ত্র দিয়ে অন্তত নিজেকে তো নিজের পরিবর্তনের জন্য কিছু কিছু বিষয় আছে, নিজের পরিবারের অনেকগুলো বিষয় আছে যা আমরা সহযোগিতা করতেই পারি এবং আমাদের মাধ্যমে এই ছোট্ট ছোট্ট উপকারগুলো বৃহৎ আকারে একটা বৃক্ষে রূপান্তরিত হতে পারে। পারে কি না? পারে। তাহলে একার পক্ষে অনেক কিছু সম্ভব না, ঠিক আমাদের গুরুজির পক্ষেও একার পক্ষে অনেক কিছু সম্ভব না। তারপরেও উনি যেইভাবে অক্লান্ত পরিশ্রম, পিছে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে দেওয়ার জন্য যেইভাবে ডেডিকেশন, যেই আত্মত্যাগ করে যাচ্ছেন দিনের পর দিন, আমরা যদি ওখান থেকে শিখে নিজেদেরকে নিয়োজিত করতে পারি, তাহলে মনে হবে যে না, ধন্য ধন্য গুরুদেব, ধন্য তার শিষ্যরা। কি আপনাদেরকে মনে হয়? শুধু গুরুদেব ধন্য হলে তো হবে না, গুরুদেবের কৃপা পেতে হলে গুরুদেবের কি চাই সেটাও আমাদের পূরণ করতে হবে।
আর ওই পূরণ না হওয়া পর্যন্ত তাহলে গুরুদেবই ধন্য থাকলো, শিষ্য আর কোথেকে ধন্য হবে? গুরুদেব কৃপা করার জন্য বসে আছে, কিন্তু তার জন্য তো আমাদেরও কিছু করতে হবে। মা আমরা এই কথাটা সবাই জানি, যদি কোনো কিছুর প্রতি অন্তত প্রেম না জন্মায় তাহলে তার অপোসাইড থেকে রিটেনশন আসে না। আপনারা একমত? আপনি এই প্রেমটাকে যেখানে আপনি বসান সেখান থেকে আপনি রিফ্লেক্ট দেখেন, ফিডব্যাক দেখেন। তাহলে আমরা শুধু মুখে মুখে বললেই হবে না, আমরা গুরুদেবকে ভালোবাসি, গুরুদেব মহান, গুরুদেব আন্তর্জাতিক, আমরা সেই কাজটা কি করছি আমাদের জায়গা থেকে? আমাদের এটাকে খেয়াল রাখতে হবে। গুরুদেবকে ভালোবাসি কথায় না, আমাদের কাজে প্রমাণ দিতে হবে। আজকে গুরুদেব যেই কোচিং সেন্টারের কথাটা লিখেছে, আমি তো মনে করি অনেকে একাডেমি বলছে, আমি মনে একাডেমিক থেকে আরও বড় কিছু, এটা ইউনিভার্সিটির লেভেলে যাওয়া যাওয়া উচিত। তাহলে তার জন্য কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি। তাহলে আমরা যদি স্যারের হাতকে, আমাদের গুরুদেবের হাতকে শক্ত করি, তাহলে স্যারকে এই কাজটা করবেন না? নিশ্চয়ই করবেন। স্যার একটা কথা কিন্তু বারবার বলেছেন, যিনি জ্যোতিষ ভালোবাসেন সেই আমার বন্ধু। এটা কিন্তু অনেকবার আমরা শুনেছি স্যারের কাছে, আজকেও শুনেছি। তার মানে উনি বন্ধুকে ভালোবাসেন, বন্ধুকে ভালোবেসে অনেক কিছুই করতে আগ্রহী, প্রস্তুত। শুধুমাত্র আমাদের দিক থেকে সেই চাওয়াটা পূরণ করতে হবে। তাহলে এই চাওয়াটা পূরণ আমরা কিভাবে করব? আমরা স্যারের সান্নিধ্যে থেকে স্যার কী চান সেটা বোঝার চেষ্টা করি এবং সেই মোতাবেক কাজ করি। তাহলে আমাদের এই কোচিং সেন্টার, কোচিং সেন্টার না, কোচিং সেন্টার কলেজ থেকে ইউনিভার্সিটির দিকে আমি দেখি, যেটা ইন্টারন্যাশনাল পর্যায়ে একটা সময় প্রসিদ্ধি লাভ করবে, সমৃদ্ধি লাভ করবে, তখন না হবে আমাদের সেই স্বপ্ন পূরণ। স্বপ্ন পূরণ তো এখন বীজ বপন। আজকে এই যেই অনুষ্ঠানটা হচ্ছে সেই অনুষ্ঠানটা আমি মনে করি একটা বীজ বপন, কারণ এর আগে এই অনুষ্ঠান হয়েছে, ঢাকায় হয়েছে, সেই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। কিন্তু আজকে এই ব্যানারের দাঁড়িয়ে যেই অনুষ্ঠানের শুভ সূচনা হলো, এটাকে মনে করি আজকে বীজ বপন হলো। এই বীজটা যেন এক সময় অসৎ বৃক্ষে, আমার গুরুদেবের মতো অসৎ বৃক্ষে রূপান্তরিত হতে পারে আমাদের মাধ্যমে, আমাদের নেক্সট প্রজন্মের মাধ্যমে। এবং আমাদের যত রকম সহযোগিতা স্যার লাগবে, শুধু স্যারের থেকে না, আমরা যেন স্যারকে উৎসাহিত হয়ে স্যারের কাছে এসে কীভাবে স্যার স্যারকে স্যারের পাশে থেকে সহযোগিতা করলে স্যারের হাতটা সমৃদ্ধ শক্ত করে ধরতে পারি, সেই দিকে আমরা মনোনিবেশ করি। সর্বোপরি অনেক সময় ধরে কথা বলছি, যদি আমার কোনো কথায় কারো মনে কষ্ট লেগে থাকে তার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। গুরুদেবের চরণে প্রণাম রেখে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ হৃদয় নন্দীকে তার অতি নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি সুরভি বিশ্বাস দেব, উচ্চতর শিক্ষার শিক্ষার্থী।
নমস্কার। উপস্থিত আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর kcpal এবং উপস্থিত সবাইকে আমার নমস্কার, আন্তরিক শ্রদ্ধা। আজকে সনাতন এ্যাস্ট্রোলজীক্যাল কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত গুরুগৃহে জ্যোতিষ শিক্ষালোচনা ও সংবর্ধনা অনুষ্ঠানে আসতে পেরে আমি সত্যিই খুব আনন্দিত। আমরা সবাই অনেক কষ্ট করে এসেছি, কিন্তু এই অনুষ্ঠানটা আমার কাছে, ঢাকাতেও অ্যাস্ট্রোলজিক্যাল অনেক অনুষ্ঠান হয়েছে, সেমিনার হয়েছে, কিন্তু আজকের অনুষ্ঠানটা একটু বিশেষ। এটার কারণ হচ্ছে এটা আসলে স্যারের গৃহে, গুরুগৃহে আমরা আসতে পেরেছি, সো এটা একটা বিশেষ তাৎপর্যপূর্ণ আমার কাছে মনে হচ্ছে। আর আমি অনেকদিন ধরে স্যারের সাথে যুক্ত। আমার এই অ্যাস্ট্রোলজিক্যাল সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের প্রতি একটা বিশেষ আবেগ রয়েছে এবং আমি সবসময় এই কোচিং সেন্টারের দীর্ঘ যাত্রা দীর্ঘ দীর্ঘ যাত্রা কামনা করি এবং আমি চাই যে এখান থেকে আমরা সবাই জ্যোতিষ শিখে আমরা যেন এই বিষয়টাকে ব্যক্তিগতভাবে চর্চা করে মানুষের মানব জীবনে এটা কাজে লাগাতে পারি এবং আমরা যেন ব্যক্তিগতভাবে সবাই চর্চা করতে পারি, যেন শিখেই শুধু আমরা এই কোর্স শেষ করেই যেন আমরা শুধু এটা শেষ করে না দিই। আমি অনেক দিন ধরেই যুক্ত, এই কথা বললাম কারণ আমি অনেক দিন ধরেই যুক্ত, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এখনও নিজে চেম্বার করতে পারি নাই, এটা আমার একটা ব্যর্থতা। তো আমার এই জন্যই আমার এটা বলা সবার কাছে বিশেষ অনুরোধ, এই কোচিং সেন্টারটা তখনই সার্থকতা লাভ করবে যখন এখানকার প্রত্যেকটি শিক্ষার্থী নিজে একটি করে ব্যক্তিগত চেম্বার দিতে পারবে। এবং আমি এই সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের দীর্ঘ যাত্রা এবং শুভকামনা সবসময় রইল। ধন্যবাদ।
ধন্যবাদ সুরভি বিশ্বাস দেব। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি, আমাদের শিক্ষার্থীদের অনুভূতি ব্যক্ত করার পালা প্রায় শেষ। এই পর্যায়ে আমরা চলে যাব। শ্রদ্ধেয় উপস্থিতি, সতীর্থ উপস্থিতি, আমরা বক্তব্য, শিক্ষার্থীদের বক্তব্যে প্রায় শেষ প্রান্তে। এখন সার্টিফিকেট বিতরণ হবে, পদক বিতরণ হবে, তো সেই বিষয়ে আলোকপাত করবেন গুরুজি নিজেই। সে বিষয়টা গুরুজিকে তুলে ধরার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।